Pakistani, come here, Jano, amigo, Jani. Leader, Pakistani, come here, Jano, amigo, Jani. Soldier, sipir, Pakistani, come here, amio amigo, Jani. Sadik, I am Pakistani, come here, Jano, amigo, Jani. Sadik, I am Pakistani, come here, Jano, amigo, Jani. Jano, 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 শিবিরের নেতা করবি অন্যদিকে জামাত শিবির স্লোগান সেই স্লোগানে বাম সংগঠনের নেতা নেতাকর্মীরা আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সরাসরি টিএসসি থেকে এবং এই মুহূর্তে একটি উত্তাল পরিস্থিতি সৃষ্টি হয়েছে এই টিএসসি এলাকায়

জানো আমিও জানি পাকিস্তানি তুমিও জানো আমিও জানি তুমিও জানো আমিও জানি ছাত্র শিবির পাকিস্তানি তুমিও জানো আমিও জানি সতীব পাকিস্তানি তুমিও জানো আমিও জানি পাকিস্তানি তুমিও জানো আমিও জানিও জানো জানি শিবির পাকিস্তানি পাকিস্তানি তুমিও জানো